হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি চৈতালি নিয়ে এলাম তোমাদের জন্য আবার এক নতুন রেসিপি। বন্ধুরা, এখন তো আমের সিজন চলছে, তাই আমিও আম দিয়ে বানিয়ে ফেলেছি আমার রান্নাঘরে নতুন নতুন আইটেম, আর তোমাদের সাথেও শেয়ার করছি। তো চলো আজকে কি বানাবো সেটা তোমরা দেখে হয়তো অনেকেই গেস করেছো, তাও আমি বলে দিচ্ছি। এখানে রয়েছে দেখো গুঁড়ো দুধের এক প্যাকেট, এখানে দেখো এক বোল চিনি রয়েছে, আর রয়েছে আমের পিউরি, আমটা পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আর এটা রয়েছে এক বোল ময়দা, এটা রয়েছে চালের গুঁড়ো হাফ কাপ, আর রয়েছে সুজি। সমস্ত কিছু দেখো। এবার আমি এটাকে দিয়ে কি বানাতে চলেছি সেটাই তোমরা এবার দেখো। তো বন্ধুরা দেখো, একটা বোল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব এক বাটি পরিমাণ ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। এবার দিয়ে দেবো আমি হাফ কাপের থেকে একটু বেশি সুজি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ। তোমরা চাইলে লিকুইড দুধও দিতে পারো। এবার আমি দিয়ে দেবো দেখো মিষ্টি বুঝে আমি চিনি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো আমি আমের যে পিউরিটা করে রেখেছি সেই আমের পেস্টটা। দেখতেই পাচ্ছ সমস্ত কিছু একসাথে আমি এখানে ব্লেন্ড করে নেব। দেখো বন্ধুরা, সামান্য একটু জল দিয়ে দেব, যেহেতু এটা স্টিকি হয়ে যাচ্ছে, তো অল্প অল্প করে জল দিয়ে এটা আমি গুলতে থাকবো। ভালো করে একটা সুন্দর ব্যাটার করব, যেটা খুব পাতলাও হবে না গাঢ়ও হবে না। মাঝে মাঝে একটু একটু করে জল দিয়ে দেবো। তোমরা চাইলে এটা হাতের সাহায্যেও ফেটাতে পারো। দেখতেই পাচ্ছ, এই পর্যায়ে আমি সামান্য একটু নুন দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পরিমাণ মতো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। হালকা একটু জল দিয়ে দেবো। আবার একটু ব্যাটারটাকে ফেটিয়ে নেব।
ব্যাটারটাকে আমি গুলে আধ ঘন্টার জন্য রেখে দেব। তো দেখো বন্ধুরা, আমি কড়াইটা হিট করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে সাদা তেল। তো দেখো বন্ধুরা, ব্যাটারটা আমার এই রকম হয়েছে, খুব পাতলাও না আর খুব ডিপও না, ঠিক আছে, হালকা ভারী ভারী ভাব আছে। তো দেখো আমার এখানে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার আমি মালপোয়াগুলোকে এক হাতা করে নেব, নিয়ে তেলের মধ্যে ছাড়বো। এইভাবে দুটো করে তিনটে করে তোমরা তেলে দিয়ে দেবে। এক পিঠ ভাজা হয়ে গেলে তবেই উল্টাবে। দেখছো সুন্দর ফুলে উঠেছে আমাদের আমের মালপোয়া। তো দেখো এক পিঠ হয়ে গেছে, এবার আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। এইভাবে ছাঁকা তেলে দু পিঠ লাল করে ভেজে আমরা তুলে নেব মালপোয়াগুলো। তোমরা চাইলে চিনির শিরাতেও দিতে পারো। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি একে একে সমস্ত মালপোয়াগুলোকে ভেজে ভেজে তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। তো দেখতেই পাচ্ছ এরকম হবে। চলো সমস্ত কিছু ভেজে একসাথে তারপরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি সমস্ত মালপোয়া একে একে ভেজে রেখেছি। দেখো আমাদের আমের মালপোয়া রেডি অ্যান্ড সার্ভ। আমি একটা ভেঙে দেখিয়ে দেব কেমন দেখতে হয়েছে। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমি একটা টেস্ট করে দেখেছি বন্ধুরা, দারুণ লেগেছে খেতে। একবার ট্রাই করো, আর যদি ভালো লাগে like, comment, share and subscribe করে পাশে থেকো বন্ধুরা। ভালো থেকো।
তো দেখো বন্ধুরা, আমি একটা মালপোয়া ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট সুন্দর হয়েছে ম্যাঙ্গোর মালপোয়া বা আমের মালপোয়া। যদি আমার রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তো আজ চলি, বাই বাই, সবাই ভালো থেকো।